আজকে আমি করছি পুলি পিঠে, তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, একটুখানি ময়দা, গরম জল দিয়ে ভালো করে এই যে ডোটাকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে কড়াইতে দিয়ে দিয়েছিলাম ভালো করে জাল দিয়ে বেশ খানিকটা দুধ, তার ভিতর দিয়ে দিলাম নারকেল চিনি, দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে যে পিঠেটা করছি, তো কুলি পিঠেটা অ্যাকচুয়ালি আমার বরের কিন্তু খুব পছন্দের। তো যদিও পিঠে আমি অতটা ভালো পছন্দ করি না, মিষ্টি জিনিস আমার একটু কমই পছন্দ হয়। তো এই যে দেখো, এইভাবে সব পিঠেগুলো এক একটা করে আমি এখন বানিয়ে নেব। তো শুধু চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমার কাছে পিঠেটা অত একটা মানে টেস্টি হয় না, সেই কারণে একটু ময়দা মিশিয়ে দিয়েছি। আমাদের এখানে কিন্তু খুব সুন্দর চাল পাওয়া যায়, সেই চালটা মিক্সচারে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এদিকে পিঠেগুলো এই যে আমার বানানো হয়ে গেছে। তো এর ভিতর কিন্তু খেজুরের গুড়েরও পিঠে আছে, সেটা হয়তো আমি দেখাইনি। আর এই যে পিঠেগুলো এই যে সেদ্ধ করছি, তো এই যে দেখো পিঠেগুলো এত সুন্দর ফুলেছে কি বলবো। আর তার পরের দিন এই যে সকালে দেখো, রাতে আমি দেখাতে পারিনি, পিঠে করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো।
এ কি স্বাদ! হ্যাঁ, হুম, দুই বছর পর কুলি পিঠে খাচ্ছি, কি স্বাদ! রসালো, বিরাট রসালো, মুখে টন মারতেছে।
মুখে কি মারতেছে, মুখে কি মারতেছে ভালো করে আমি খেয়াল করি না।
আহা, মুখে খাতে খাতে টন মারতেছে, এত স্বাদ। খাওয়ার সময় বেশি কথা বলছে না, তাও বলতে যাচ্ছে বেশি স্বাদ হয়েছে বলে। ওইটা কি?
ওটা হচ্ছে দুধ কুলি,
এইটা
ভাজা কুলি পিঠে, আর এটা সেদ্ধটা।
আমি তো একটা খাই দিই এটা।
হুম।
আহা, বড্ড শান্তি পেলাম।
有人。
দুধ করে তো বেশি স্বাদ লাগতেছে।